পাকা রাস্তা সাতচাঁদ ব্লক থেকে সিঁদুর পাথর হয়ে বনকুল মহামুনি পর্যন্ত প্রায় 9.5 কিলোমিটার ঝকঝকে রাস্তা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা। বনকুল মহামুনি বৌদ্ধ মন্দিরে স্বাচ্ছন্দ্যের আশায় রাস্তা খুলে গেল পর্যটকদের।
সাবরুম মহকুমার মনু বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাবরুম agartala জাতীয় সড়কের পাশ দিয়ে সাতচাঁদ ব্লকের থেকে সিন্ধুক পাথর হয়ে বনকুল মহামুনি পর্যন্ত প্রায় 9.5 কিলোমিটার রাস্তা তৈরি করা হচ্ছে। একসময় এই রাস্তাটি সরু এবং ভগ্ন দশায় পরিণত হয়ে পড়েছিল। বর্তমানে রাস্তাটি চওড়া এবং উন্নত মানের রাস্তা হওয়াতে খুশি সাধারণ পথ চলতি লোকজন। আর এই রাস্তা নিয়ে এলাকার বিধায়ক তথা মাইলাফ্রু মগ জানান, এই রাস্তাটি দিয়ে প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শত শত পর্যটকরা বনকুল মহামুনি বুদ্ধ মন্দিরটি দেখতে আসেন। এই রাস্তা দিয়ে প্রতিদিন অসংখ্য ছোট বড় গাড়ি চলাচল করে। এই কথা মাথায় রেখে বিধায়ক মাইলাফ্রু মগ জানান, রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে বিশেষ অনুরোধ করে পর্যটনের ফান্ড থেকে সাবরুম মহকুমা পিডব্লিউডি দপ্তরকে 8.5 কোটি টাকা ফান্ড দিয়ে এই রাস্তা তৈরি করা হচ্ছে।
এই যে মনুবঙ্কলে আমাদের লাইফ লাইন বলতে পারি আমরা, বিশেষ করে সাতচাঁদ ব্লক থেকে মনুবঙ্কুল নতুন বাজার পর্যন্ত প্রায় 9.5 কিলোমিটার। বিশেষ করে তার থেকে গুরুত্বপূর্ণ হলো এখানে বঙ্কুল মহামুনি পেগুডা, সেটা একটা আমাদের পর্যটন কেন্দ্র। তো আপনারা জানেন 2018 আমাদের সরকার আসার পরে যখন আমাদের মনুবঙ্কুল এই পেগুডা থেকে শুরু করে বুদ্ধ মন্দিরকে ঢেলে সাজানোর পরে এত পর্যটক রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে প্রায় প্রত্যেক দিন শত শত ভ্রমণকারী এই রাস্তা দিয়ে যাতায়াত করছে।
সর্বোপরি পাকা রাস্তা হচ্ছে সাতচাঁদ ব্লক থেকে সিন্ধুক পাথর হয়ে বনকুল মহামুনি পর্যন্ত প্রায় 9.5 কিলোমিটার ঝকঝকে রাস্তা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা। বনকুল মহামুনি বৌদ্ধ মন্দিরে স্বাচ্ছন্দ্যে আসার রাস্তা খুলে গেল পর্যটকদের জন্য। Bureau report, news Vanguard.